ওই মাটিটা কোনো পুরনো টিকিটের সঙ্গে জড়াবেন। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, অথবা বাঁ পকেটে মেয়ে হলে, ছেলে হলে ডান পকেটে। চুপচাপ যে টিকিট কাটবেন, সেই টিকিটে সম্ভাবনা কিন্তু 90-90% আছে। এতে কিছু নাম্বার অমুক তমুক কিচ্ছু লাগবে না। আমি কিছু তথ্য আপনাদের কাছে জানাবো। হয়তো দক্ষিণে পূর্ব পশ্চিমের লোকজন আমার প্রতি একটু অসন্তুষ্ট হতে পারেন, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা অসন্তুষ্ট কিন্তু হবেন না। কারণ এই টোটকাটা আমি যেটা দেবো আজকের, সেই টোটকাটা আপনাদের জন্য কিন্তু নয়। সেটা কি পূর্ব পশ্চিম দক্ষিণ ইনাদের জন্যে কিন্তু নয়। যেমন শিলিগুড়ি, আসাম, সিকিম, এই ধরনের কিছু কিছু স্টেট যারা উত্তরে বাস করছেন, আমাদের কলকাতার উত্তরে যারা বাস করছেন, তাদের ক্ষেত্রে মারাত্মক ফলদায়ক টোটকা। সেটা কি? আসামের যদি কোনো ব্যক্তি, শিলিগুড়ির কোনো ব্যক্তি, গুয়াহাটির কোনো ব্যক্তি, এই ধরনের কোনো ব্যক্তি যদি এই স্টেট বা এই স্টেটের lottery র টিকিট কাটেন, তাহলে সফলতা লাভ মারাত্মক বেশি। সেই সফলতা লাভের জন্যেই আজকে এই ভিডিওটা আমি বলবো। আমি একটা বিশেষত্ব জায়গা থেকে এই টোটকাটা পেয়েছি। আজকে উত্তরের যারা ব্যক্তি আছেন তাদের উদ্দেশ্যেই আমি এই টোটকাটা তাদেরকে জানাতে চাই। সেটা কি, কিভাবে এই টোটকাটা করবেন নিশ্চয়ই বলবো। তার আগে আমি প্রত্যেকটি ব্যক্তিকে বলবো, হাত জোড় করে বলবো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি কোনো ফ্যামিলির আমি এই কাজটা করতে যান, অথবা কোনো মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা দাদা দিদি ভাগনা ভাগ্নি, এরা যদি কাজটা করতে যান, খুব সচেতনভাবে যেতে হবে। সেই যাওয়াটা কি 90% চান্স কিন্তু মারাত্মক বেশি। সেটা কি, lottery র টিকিটে প্রাপ্ত যোগ হওয়ার সম্ভাবনা খুব বেশি। সেটা কিভাবে আপনি পেতে পারেন? আপনার ভাগ্য যদি একটু সাথ দেয়, কিঞ্চিত সাথ দেয়, তাহলে হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। যেমন এর সঙ্গে কেউ যদি বৈশাখ মাসে গ্রোসারি ব্যবসা অর্থাৎ মুদিখানার দোকানের ব্যবসা করতে যান, মারাত্মক পরিমাণে ফল দেবে। কোনো ব্যক্তি যদি যেমন মুরগির মাংস, খাসির মাংস এই ধরনের ব্যবসা করতে যান, উত্তরের লোক কিন্তু, তাহলে কিন্তু মারাত্মক সাথ দেবে। আমি কি বললাম? মুদিখানার ব্যবসা, জমি জায়গার বোকারি আর মাংসের ব্যবসা, মাছের কথা কিন্তু আমি বলিনি। এই ব্যবসাটা তিনটি ব্যবসা, জমি বোকারি করলেন একটা ব্যবসা, মুদিখানা একটা ব্যবসা, মাংসের দোকান একটা ব্যবসা, আর একটা কি টিকিট কাটার কাজ। যদি শিলিগুড়ি থেকে আরম্ভ করে উত্তরে যত দিক আছে সেই দিকগুলো নির্ধারণ করে যদি টিকিট কাটেন তাহলে 90% হওয়ার সম্ভাবনা আছে। সেটা টিকিটটা কিভাবে কাটবেন? ঈশ্বরের কাছে প্রার্থনা করে পূর্ব দিকে দাঁড়িয়ে বাড়ি থেকে দুই আঙুলে মৃত্তিকা তুলতে হবে। সেটা বাঁ হাতেও হতে পারে, ডান হাতেও হতে পারে। মৃত্তিকা মানে কি? বাড়ির মাটি। যারা ফ্ল্যাটে বাস করেন, ঝাড় দিয়ে একটা জায়গায় রাখবেন অথবা টবের থেকে তুলে নেবেন। ওই মাটিটা কোনো পুরনো টিকিটের সঙ্গে জড়াবেন। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, অথবা বাঁ পকেটে, মেয়ে হলে, ছেলে হলে ডান পকেটে। চুপচাপ যে টিকিট কাটবেন, সেই টিকিটে সম্ভাবনা কিন্তু 90-90% আসে। এতে কিছু নাম্বার অমুক তমুক কিচ্ছু লাগবে না। কিন্তু মাটিটা যখন তুলবেন অথবা মৃত্তিকা তুলবেন, যেন কেউ না দেখে। পুরনো টিকিটের মধ্যে টুক করে নিয়ে জড়িয়ে নিয়ে, মেয়ে হলে বাঁ পকেটে, ছেলে হলে ডান পকেটে, এটা নিয়ে টিকিট কাটতে যান, 90-90% বড় গেম হওয়ার সম্ভাবনা আছে। আপনার যদি কিছু হয় তাহলে মামাও কিছু পাবে। এর জন্যে কোনো টাকা পয়সা অমুক তমুক কিছুই লাগে না। শিলিগুড়ির একটা ভাগ্নি আমাকে ফোন করে বলছে, মামা আমি টিকিটে 5000 টাকা পেয়েছি, আমি 51 টাকা পাঠালাম। পাঠিয়ে নিয়ে বলছে, মামা আমি আপনার মন পরীক্ষা করলাম, আমি 501 টাকা পাঠিয়েছি।
আমি চিন্তা করে দেখলাম এই মন পরীক্ষার কথা ওই মা আমার বলেনি, ও কিন্তু 50,000 টাকা পেয়েছে, ও কিন্তু 5,000 টাকা আমাকে দিয়েছে। দুটো বাচ্চা নিয়ে আমার বাড়িতে একটা দিন এসেছিল ভোরের বেলা, আমার আশেপাশের লোক তাদেরকে কুকথা বলেছিল, সেই ভিডিও আমি রেখেছি, কোনো একটা দিন শোনাবো। আমার আশেপাশের লোক তাদেরকে কুকথা বলেছিল আমার নামে, সে কথাও আপনাদের আমি একটা দিন শোনাবো, আপনারা শুনবেন ওকে কি বলেছিল, জানতে পারবেন, বুঝতে পারবেন। প্রত্যেকটি ব্যক্তিকে বলবো যারা এই ভিডিওটা দেখবেন সবাই মিলে সাবস্ক্রাইবার করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবার কোন কোন দিকের কি করলে ভালো হয়, কিভাবে lottery র টিকিটে হয়, সেই টোটকাগুলো আস্তে আস্তে আমি দেব, আপনারা নেবেন, গ্রহণ করবেন। 90% উত্তরের লোক যদি এইভাবে টিকিট কাটে মৃত্তিকা দিয়ে অথবা মাটি দিয়ে, হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। উত্তরের লোকরা কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্প করে। কেমন? কারোর কিছু হয়েছে ফট করে দৌড়িয়ে যায়, কারোর কিছু হয়নি শুনতে যায়, গল্প আনন্দ ওদের মধ্যে প্রচণ্ড পরিমাণে আছে। আসামের কিছু ব্যক্তিরা আমাকে ফোন করে, মামা পাশের বাড়ির লোকের অসুস্থ, আপনি একটু দেখুন না, আমি টাকা পাঠাচ্ছি। তাহলে প্রত্যেকটি ব্যক্তিকে আমি বলবো সবাই সবার পাশে থেকে, সুস্থ থেকে, সবাই সবাইকে হাতে হাত মিলিয়ে যে ব্যক্তি অসুস্থ আছে তাকে সুস্থ করে তোলার জন্যে আমি বিনীত অনুরোধ করে বলবো, সবাই সবার পাশে থাকুন, সবাই সবার কর্ম করুন, সুস্থ মাথায় থাকুন, অযথা সময় কাটালে হবে না। যারা হসপিটালে ভর্তি তাদেরকে আশীর্বাদ করুন, মায়ের আশীর্বাদে। মা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি মা যেন সবাইকে ভালো রাখে, মা যেন সুস্থ রাখে। মাকে আমি আশীর্বাদ করে বলবো, মা গো তুমি সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। আপনারা টেনে টেনে দেখবেন না, ভিডিও দেখে কিন্তু প্রশ্ন আমাকে করবেন না, আমি উত্তর দেব না। প্রায় 400 মতো ভিডিও কি বেশি হয়েছে মনে থাকে না। যদি কোনোদিন কারোর আসার সম্ভাবনা হয় আসবেন, এখানে কোনো টাকা পয়সা লাগে না। যারা দিচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার নিচ্ছেন, কিছু কিছু লোক ভুল করছেন, বারবার করে প্রত্যেকটা ভিডিওতে বলছি, নাম দেন তো গোত্র দেন না, গোত্র দেন তো নাম দেন না। একজন গোত্র দিচ্ছে আলিমন, পরে দেখছি এন, এন মানে কি আমি কি বুঝবো? এন মানে নো, মানে ওনার পুজো দিতে বারণ করলো না কি, ভগবান সেই জানে। এর জন্য আপনার কাছে আশীর্বাদ করে বলি, 1 টাকা 2 টাকা মায়ের নামে যাই পাঠান, 7003433695 এই নাম্বারে টাকা পাঠাবেন, নাম গোত্র দেবেন। যদি কারোর আসার ইচ্ছা হয় নৈহাটি 6 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল, অথবা নৈহাটি 6 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন মামার বাড়ি, লোকে নিয়ে চলে আসবে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।